চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে গায়েবানা জানাজা পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গায়েবানা জানাজার আগে বিশাল মিছিল নিয়ে পুরো ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার রাত দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় এ জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে রাত নটার দিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলে কয়েক হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। এ সময় শিক্ষার্থীরা ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও, উগ্রবাদের ঠিকানা এ বাংলায় হবে না, ইসকন সনাতন এক নয় এক নয়, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, দালালি না রাজপথ রাজপথ রাজপথ, হিন্দু মুসলিম ভাই ভাই, ইসকনের রক্ষা নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে। তারা সংখ্যালঘুর ট্যাগ নিয়ে সংখ্যাগুরুদের হত্যা করে যাচ্ছে। কেউ তাদের কিছু বলতে না পারলেও তারা তাদের জাত চেনাচ্ছে। এদেশে তারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েই যাচ্ছে। প্রশাসনের কাছে হত্যার সুষ্ঠু বিচারের দাবি জানান শিক্ষার্থীরা।